ওইটা আমার জানা শিখে এটা।
পুরো পুরো আবার।
মেশিন আনলে তো আর অত জবর জবর কাম কি? মেশিন আনলে জবর জবর কাম কি? জবর জবর কাম কি? আর না আনলে জবর জবর করে আমরা দিয়েছি।
আরে বুড়ি মিশিন না তো।
ইয়ার মেশিন মেশিন একটা বড় ফ্যান, বড় ফ্যান অনুষ্ঠান লাগা হয়ে যায়, পাঙ্খার বাতাসের মধ্যে এমনি উড়ে দিলে যায়।
ফাঙ্কা ফাঙ্কা। আরে তুমি এবার উড়ে দাও আবার। তুমি পাতলা হয়েছো আগে তুমি ভাইয়া।
গেলে তারে আনলে আনলে ছেড়ে যায়। আসলে তো দিনের অবস্থা ভালো না, দেখেন না অবস্থা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, আমি কি করছি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মতন দৈনিকের মতন আরেকটি ব্লগ নিয়ে আসলাম।
আমি কি
এখানে আমার আম্মা ধান পরিষ্কার করতেছে, আর ওই পাশে আমার দাদু ধান ঝাড়তেছে।
আমার আমি কি কম দিয়েছি?
আর এইগুলো হচ্ছে আমাদের ধান পরিষ্কার করা হয়েছে যেগুলো, এগুলো হচ্ছে মিনিকেট ধান।
তার মতন অসতর্ক হারা মেরে
অনেক চিকন হয়েছে ধানগুলা, এই যে অনেক চিকন। আজকেও রোদ ওঠে নাই, কুয়াশা, কিভাবে যে ধান শুকাবে আল্লাহ জানে। এইদিকে ঢেঁড়স কোটা হয়েছে, ঢেঁড়সের ভর্তা বানাবে। আর এই পাশে আমার মা ওই পেঁপে কাটতেছে, পেঁপে সবজি রান্না করবে।
নাসি বাবুর লাগে।
এই তো পেঁপে কাটতেছে আমার মা ওই। আজকে চলে যাবে, মনটা অনেক খারাপ লাগতেছে আমার, কারণ থাকলে অনেকটা উপকার হতো, কিন্তু কি করবে, ওইখানে তো ওনার ছেলে আছে, ছেলের কাজ করে রান্না বাড়া করে খাওয়াতে হবে। এই টুনটু বুড়ি, কি খাচ্ছ? কেক খাইতেছো বুড়ি? এই বুড়ি, ও লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। মার যা শুধু কেক পছন্দ করে, শুধু কেকই খায়, ভাত খাইতেছে না। কিন্তু কেকটা পরে অনেকটা খুশি হয়, বাইরের খাবারটা অনেক পছন্দ করে খায়। এটা হচ্ছে আমাদের ছোট নারকেল গাছ, আর এগুলো হচ্ছে পাথরকুচি গাছ।
আগো সার্চ দেওয়ার লাগে, সার্চ এই সার্চ না, মোবাইলের ভিতরে সার্চ দেওয়ার লাগে, দিলে আইবো।
এইগুলা প্রতিদিন খেলে একটা করে পেটে পাথর হয় না, পেট পরিষ্কার থাকে,
আমারটা শোনাইব, ইয়ারটা তো নাইব রানের ভাষা।
দুলা ভাই বুঝলো কবা।
পরিষ্কার থাকে এগুলো খেলে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এগুলো প্রতিদিন একটা করে খাবেন, পেটে পাথর হবে না, পেট পরিষ্কার থাকবে।
ইউটিউব
প্রতিদিন একটা করে আমরা খাই।
তারপরে সাজ দিই দেখে
এই তো
আর সাজ দিব কি?
ও হয়নি।
এই তো ভালো করে দেখে রাখেন, যার বাড়ি থাকবে অবশ্য অনেকের বাড়ির সামনে এগুলো আছে। আমি টপের মধ্যে লাগাইছি, তো এটা খাবেন।
এই তো পেঁপেগুলো ছোট ছোট পিস করা হচ্ছে, মাছ দিয়ে রান্না করবে। এতে এরকম সাইজে পেঁপেগুলো কাটতেছে আমার মা। ওই ধান লওয়া যায়, তার জন্য সকালবেলা একেবারের জন্য আমার ভাবি রান্না করে দেওয়া যায়। কে রান্না করবে, আমারও বাচ্চা আছে, বাচ্চা সামলানো লাগে, তার জন্য উনি সকাল সকাল সব কিছু রান্না করে দিয়ে যাচ্ছে দুপুরে খাবার সহকারে।
দাম দিয়ে আর কিছু
আমাদের হাঁসগুলা
এমনি আমরা আবার কামলা না।
একটা ডিম পারে একটা হাঁসে, আর বাকিগুলো পারে না। আরেকটা আছে পুরুষ হাঁস। এইগুলো হচ্ছে থানকুনি পাতা, পেট খারাপ হলে অনেকে খায় থানকুনি পাতা। এখানে লাগাইছিলাম করলা গাছের বীজই, একটা হয়েছে মাত্র, বাকিগুলো হয় নাই। শুধু কুয়াশার কারণে কিচ্ছুই বোঝা যাচ্ছে না, একদম অন্ধকার। এই তো তুলসী গাছের পাতা। আমার কাশি যখন হয় বা বাচ্চার যে সময় কাশি হয়, আমি তুলসী পাতা নিয়ে মধুর রস, তারপরে গিয়ে হয়েছে কালো জিরা তেল একসাথে মিক্সড করে বাবুকে খাওয়াই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কাশ ভালো হয়ে যায় এবং আমারও। আজকে মার্জিয়া বুড়ি কাউকে রান্না করতে দেবে না, বলতেছে তোমরা উঠো, আমি নিজে রান্না করব। এই যে রান্না করতেছি। তুমি রান্না করতে পারো? পারো? পারো নি?
পাক করতেছি পারি,
হ্যাঁ, না না পারো? রান্না করবে বলতেছে। এই যে খাবারগুলো ফালা দিতেছে, কাউকে দিয়েছে না বসার জন্য, বলতেছে আমি রান্না করব।
আমি পাক করতে পারি। ও ভাত পাক করতে, তরকারি পাক করতে পারি,
এই যে হাই বলো দাও
পাক করি,
মার্জিয়া,
তরকারি পাক করি,
রান্নার কাজে একদম ভীষণ ব্যস্ত। এই যে
পাক করি।
এই তো আমি তাওয়ার মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। তারা হচ্ছে ঢেঁড়সগুলো তাহলে শুকনো মরিচ দিয়ে তারপরে ধনে পাতা দিয়ে ভর্তা বানানো হবে কাজ। এই তো আমাদের নতুন জমি থেকে ধনে পাতা নিয়ে এসেছে আমার বড় ভাই ক্ষেতের থেকে।
যে আমরা লগা করে আনছে।
এগুলো পরিষ্কার করা হবে। এই তো ধনে পাতাগুলো পরিষ্কার করতেছে।
আর এই পাশে হচ্ছে আমার ঢেঁড়সের ভর্তা। এই তো আমি ধনিয়া পাতা কেটে নিতেছি, ঢেঁড়সের ভর্তা বানাবো। প্রতিদিন আমার কি দিয়ে শুরু হয় তা আপনাদের মধ্যে আমি একটুখানি শেয়ার করে দিচ্ছি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, আর একটা ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। এই তো লবণ দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর শুকনো মরিচ একসাথে মেখে ঢেঁড়সের ভর্তা বানাবে। ঢেঁড়সের ভর্তা সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। এই তো বাস হয়ে গেছে আমার ঢেঁড়সের ভর্তা। এই তো হয়ে গেছে আমার ভর্তা।
এমন করে
আজকে বাজার থেকে তেলাপিয়া মাছ আনছে, বাটখারা
বেশি চালাতে ভালোই।
এটা এটা
মাছ আনছে,
এটা গন্না তো আমার লাগে।
অন্যরকম দিলাম।
ও মা আলাদা।
তরতাজা জ্যান্ত তেলাপিয়া মাছ। আচ্ছা বাজার থেকে আনছে আব্বা। রেশন আনছে, মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ আর আলু। আজকে এই বাজার করছে আব্বা। লাউর খোসা দিয়ে আলু দিয়ে ভাজি করব। এই তো মা ওই বলতেছে লাউর খোসাগুলো। পেঁপে মাছ দিয়ে ভেঙে রান্না করব। আগে মসুর ডাল পেঁপেগুলা দিয়ে দিচ্ছি, একটু পানি বেশি করে দিব ডালগুলা পেঁপেগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই তো পানি দিচ্ছে, এই তো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম,
ডাক দে। আবার কি শোনে
মরিচের গুঁড়া দিয়ে দিলাম,
আবা?
আদা রসুন বাটা দিয়ে দিলাম।
মাছ দিয়ে দিলাম, দুইটা তেলেপে মাছ মেখে রাখছি, তাহলে কাঁচা গন্ধ করবে না। বড় ভাই মাছ বোনা করছে, আমি ভিডিও করতে পারিনি কারণ বাবু উঠে গেছে, আর খাওয়াতে গেছিলাম, তার জন্য। অনেক ভালো হচ্ছে ভাই। মাছ ভাজি হয়ে গেছে আমার,
রোদ উঠলে একটা সালি দূর দেন।
ফুচকা মাছের মতো।
মাছ ভাজি হয়ে গেছে আমার। ওইদিকে পেঁপে দিয়ে পেঁপে তরকারি হয়ে গেছে আমার। ধনিয়া পাতাতে নামাই দিব। এই তো হলুদ দিয়ে লবণ দিয়ে বেগুনগুলো আলুগুলো আমি ভেজে নিচ্ছি, ভালো করে ভাজা হোক।
আপনি কিছু কাজ করলাম তো আমাকে
এগুলো নাড়া করে দিচ্ছি।
মারে তো মায়ের আমি দেখা।
না
ওই পাশে হয়ে গেছে আমার পেঁপে তরকারি। এই তো তরকারির মধ্যে ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে আমার। আমি কাঁচা মরিচ তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজি করব। লাউ দিয়ে আলু ভাজি করব। কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দিলাম, লাউর খোসা দিয়ে। ওই পাশে আমার আলু ভাজা বেগুন ভাজা হচ্ছে, আর এই পাশে এগুলো ভাজা হচ্ছে। এখন দিয়ে দিলাম লাউর খোসার আলুগুলা, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এই তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ওই পাশে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম,
জায়গা হুঁতে।
পেঁয়াজগুলো হোক। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার আমি একটু পানি দিয়ে দিলাম, লবণ দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। বেগুন আর আলুগুলা একটু কষাই নেব। যাবো না।
ওরে বাপারি।
এই তো আমি পানি দিয়ে দিচ্ছি, আমার কষানো হয়ে গেছে। এই পাশে হয়ে যাচ্ছে আমার বাজি।
আল্লাহ আল্লাহ।
এই তো আমার বাজি হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।